ধীরে ধীরে সবার অপ্রিয় হয়ে উঠছি। জীবনে অনেক মানুষ হারিয়ে যাচ্ছে। ফ্যামিলির সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়ে গেছি এখন আমি। আমার কোথায় সুখ, কোথায় দুঃখ, সেটার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। নিজের জীবনটা একেবারেই অগোছালো হয়ে উঠছে দিন দিন। হয়তো একদিন ঘুরে দাঁড়াবো, না হলে না ফেরার দেশে চলে যাব। ফ্যামিলির প্রবলেম, পার্সোনাল প্রবলেম, নানা প্রবলেমে ভরা আমার লাইফ। বুঝে উঠতে পারছি না এই ব্যস্ততার দিনে কীভাবে ভালোভাবে সময় কাটাবো। আমি সত্যিই খুব ক্লান্ত। এত পরিশ্রমের পরেও এত প্রবলেমের সাথে প্রতিদিন লড়াই করতে করতে এখন আমি হাঁপিয়ে উঠছি। বুঝে উঠতে পারছি না আমার কি করা দরকার আর কি না করা দরকার। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই বাইরে ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, আর যখনই বৃষ্টিটা থামছে তখনই কাজ বাজ শুরু করে দিচ্ছি। তো সকালবেলা ওইদিকে হচ্ছে প্রথমে উঠোনটা মা ঝাড়ু দিয়ে তারপরে চলে গিয়েছিল কাজে, আর তারপরে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এই বৃষ্টি পড়ছে বাইরে, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। ভেবেছিলাম এই ইউটিউব ছেড়ে চলে যাব, আর কখনোই এই ইউটিউব জগতে ফিরে আসব না, কিন্তু এতটা কষ্ট হচ্ছে আমি না কখনোই এই ইউটিউব ছেড়ে হয়তো যেতে পারবো না। কারণ কালকে রাত্রেবেলা প্রচুর পরিমাণে কান্না করেছি। হাজব্যান্ডকে বলেছি, তারপরে হাজব্যান্ড বলল যে তুমি তো অনেক দূর এগিয়ে গিয়েছো, তাহলে কেন ইউটিউব ছেড়ে দিচ্ছ? আমিও তো তোমাকে কিছু বলি না, আর মাও তো তোমাকে কিছু বলে না। তো হাজব্যান্ডের এই কথাটা শুনে খুব ভালো লাগলো। আর আমার এত বন্ধুরা আমাকে এস এম এস করছে, যে কমেন্ট করছে যে তুমি কেন চলে যাচ্ছ দিদিভাই, তোমার ভিডিও আমার ভালো লাগে, তো ভিডিও ছেড়ে যেও না, একদিন সফল হবে নিশ্চয়ই। তো জানো তো এই দু বছর ধরে টানা ভিডিও করে যাচ্ছি, মাঝে কিছুদিন বন্ধ ছিল আমার ভিডিও, মানে যখন অ্যাসিড খেয়েছিলাম, ভেলোরে ছিলাম, সেই সময়টাই না ভিডিও করিনি, শুধু সেই সময়টাই কয়েকটা মাস বন্ধ ছিল। তারপর থেকে আবারও ভিডিও শুরু করেছি। তো এখনও পর্যন্ত কোনো সফলতা পাইনি, জানি না কখনো পাবো কি, কিন্তু প্রচুর কষ্ট করছি, প্রচুর কষ্ট করতে হয় একটা ইউটিউব জগতে এসে। জানি সবারই ইচ্ছা থাকে, আমারও না তেমন একটা ইচ্ছা ছিল আমি বড় ইউটিউবার হব, কিন্তু জানি না এই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে কি।
নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গিয়েছে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন, এক বাস্তব মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকার মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিন্তু যারা অহংকার করে তারা ক্ষণিকের জন্য। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, মানে এই যে ছাদের থেকে যে জলটা পড়ছে না, ওই জলটা ধরে রাখছি, ভাত রান্না করব তাই। এই বৃষ্টির জল দিয়ে ভাত রান্না করলে ভাতটা বেশ ভালো হয় আর খুব সুন্দর খেতেও লাগে, আর বেশ পরিষ্কার একটা ধবধবি ভাত হয়। তো যখনই বৃষ্টি হয়, মাঝে মধ্যে যখন সময় পাই তখন না বৃষ্টির জলটা ধরে রাখি। আর এইদিকে দেখি ও সোনা পাপা আর ওর বাবা উঠে গিয়েছে। সোনা পাপা ওর বাবার পায়ে বসে আছে আর ওর বাবা হচ্ছে ব্যায়াম করছে। তো সত্যি আমার হাজব্যান্ড অনেকটাই সাপোর্ট করে আমার এই ভিডিওর পিছনে। হয়তো ও ক্যামেরার সামনে আসতে পারে না, কিন্তু ক্যামেরার পিছনে যতটা একটা স্ত্রীকে সাহস জোগানো দরকার, আমার স্বামী কিন্তু ততটা সাহস জোগায়। কালকে রাত্রে যখন আমি কান্না করছিলাম তখন আমাকে বোঝাচ্ছিল যে তুমি তো অনেক বছর ধরে করছো আর অনেকটা দূর এগিয়ে গিয়েছো, তাহলে এখন কেন ছেড়ে দিচ্ছ, আর একটু চেষ্টা করে দেখো নিশ্চয়ই পারবে। তো হাজব্যান্ডের মুখে এই কথাটার পর শোনার পরে না ইচ্ছাটা আরও বেড়ে গেল। তো আজকের থেকে আবারও ভিডিও করতে শুরু করেছি, আবার নতুন করে ইউটিউব জগতে ফিরে এসেছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর যদি ভিডিওর কোয়ালিটিটা খারাপ হয় তাও বলবে, আমি আরও সুন্দরভাবে ভিডিওগুলো করার চেষ্টা করব। আর বর্ষার সময় কি বলতো, স্নান করার আগে যতটা পারা যায় কাজ করে নেওয়া মানে ভালো লাগে। ওই যে ভিজে ভিজে একভাবে কাজ করতে ভালো লাগে না। এখন স্নান করব, মানে স্নানে যাওয়ার আগে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করে নিচ্ছি। এই ঘরের সামনেটা এত পরিমাণে জল জমে, তো এখন হচ্ছে স্নান করতে যাব, তো তার আগে একটু ভিজে ভিজে যে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করে নিচ্ছি। ছাগলকে খেতে দিলাম, উঠোনটা ঝাড়ু দিলাম, সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম সেই থালা বাসনগুলো মেজেছি। তো সব কিছু করার পরে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এখানে চাল বার করে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে না একটা নতুন জিনিস রান্না হবে, তো সেটা তোমরা দেখতে পাবে একটু পরেই। আর এইদিকে দেখো বিছানাটাও তুলে নিচ্ছি। এই ভিডিওটা হয়তো আগের দিনের ভিডিও ক্লিপ ছিল, সেটা হচ্ছে আমি এই ভিডিওর মধ্যেই একটু দিয়ে দিলাম।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর মিষ্টি লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করবে। এই জীবনে এতটা অসহায় পড়ে গিয়েছি যে কি করা উচিত বা কি না করা উচিত সেটা একদমই বুঝতে পারছি না। জানি না, সব কিছু প্রভু শ্রীকৃষ্ণর ওপরে ছেড়ে দিয়ে রেখেছি, জানি না উনি যা করবেন সেটাই হবে আমার সাথে। আশা করছি আমার সাথে যেটা হবে সেটা ভালোই হবে, আর যেটা হচ্ছে সেটা প্রভুর কৃপাই হচ্ছে। তো সবসময় প্রভুকে ডাকি, আর আমার এই চ্যানেলটা পুরোটাই আমি হচ্ছে মা কালীর উপরে ছেড়ে দিয়ে রেখেছি। মায়ের যদি ইচ্ছা হয় যে আমি কখনো এই চ্যানেল থেকে ইনকাম করে কিছু মানুষের পাশে দাঁড়াবো, তাহলে আমি নিশ্চয়ই পারবো। আর যদি মা চাই যে আমি এখান থেকে ইনকাম না করি, তাহলে আর এখান থেকে কোনো ইনকামই হবে না। তো মা আমার পাশে থেকো, আর সব সময় তোমার পাশে আমি আছি। আর এইদিকে দেখো যে আগের দিনের জামা কাপড়গুলো না শুকিয়েছি ফ্যানের হাওয়ায়, শুকিয়ে তারপরে হচ্ছে এখানে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর সারাদিনে এইসব টুকটাক কাজকর্ম করতে করতে কখন যে সময় কেটে যায় একদমই বুঝতে পারি না। ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাত বসিয়ে দিয়েই এখানে বিছানাটা চেঞ্জ করে নিলাম, আর এই বিছানাটা মানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। স্বামী যদি পাশে থাকে তাহলে না সে সংসারে যতই অভাব হোক কিন্তু বেশ ভালো আনন্দে সংসারটা করা যায়। আর যে বাড়িতে স্বামী পাশে নেই যে স্ত্রীর, তার কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট। আমাদের একটু অভাবের মধ্যে থাকলেও আমরা দুজনের এতটাই মনের মিল, কিন্তু আমাদের জানো তো প্রচুর পরিমাণে ঝগড়া হয়। আমাদের মতন ঝগড়া হয়তো কোনো ফ্যামিলিতে হয় না। তো আমরা অনেক।